আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান চলে এসেছে, তাই অনেক বেশি ব্যস্ততার কারণে আসলে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। অনেকদিন পরে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি খুব সহজে দেখাবো কিভাবে আমি পেঁয়াজু মিক্সটা বাসায় রেডি করি অল্প ইনগ্রিডিয়েন্টস এবং খুব সহজে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি পেঁয়াজু মিক্স। আসলে রমজানে আমাদের নারীদের অনেক বেশি কাজ থাকে, ইফতারি বানানো, ভাজা পোড়া, টুকটাক অনেক কাজ অনেক বেশি হয়ে যায়। তাই আমি সেই সকল কাজগুলোকে একদম সহজ করে ফেলেছি। প্রতিদিনের ডাল বাটা বা ব্লেন্ডারে ডাল বেটে রেখে সেগুলো প্রতিদিন নামিয়ে খাওয়া আমার কাছে খুব একটা ভালো লাগে না বা স্বাচ্ছন্দ্য লাগে না। তাই আমি এখানে নিয়েছি পোলাওয়ের চাল, মুসুর ডাল এবং খেসারি একসাথে নিয়ে এই ডালগুলোকে মুছে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ডারে হালকা আধ ভাঙা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক এরকম আধ ভাঙা করে নিয়েছি। আমি এখানে দেড় কেজির মতো ডাল ব্লেন্ডার করে গুঁড়ো করে রেখে দিয়েছি। পুরো মাসে না হলেও মাসের পনেরো দিন তো ইনশাল্লাহ যাবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে শুনে ডাল ব্লেন্ডার করে নেবেন। এখানে আর আপনারা চাইলে আরও অনেক রকমের ডালটা দিতে পারেন। পোলার চালটা দেওয়ার একটাই কারণ, এতে এই ডালটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং সুন্দর একটা গ্রান চলে আসবে। এবার চলুন দেখা যাক ডালটা দিয়ে কিভাবে আপনি পেঁয়াজুটা বানাবেন। বাহিরে থেকে কিনে না এনে বা এরকম পেঁয়াজু মিক্স অনেকেই সহজভাবে কিনে নিয়ে আসেন, তবে আমি বলবো বাসায় যদি আপনারা এরকম করে বানিয়ে নেন তাহলে সেটা অনেক বেশি ভালো হবে। এই তো এখানে আমি পরিমাণ মতো একটু ডাল নিয়ে নিয়েছি, বা ডালের গুঁড়ো যেটাই বলেন না কেন, আর সামান্য পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানির পরিমাণটা বেশি হলেও সমস্যা নেই, কারণ শুকনো যেহেতু ডালটা থাকে, ডালটা অনেক পরিমাণ পানি চুষে নিতে পারে। আর হ্যাঁ, আপনাদেরকে জানানোর জন্য জানাচ্ছি যে এই ডালের মিশ্রণটা প্রতিদিন আপনারা প্রায় দুপুর একটা নাগাদ ভিজিয়ে রাখবেন। আর বেলা চারটা পাঁচটায় যখন ভাজতে যাবেন তখন দেখবেন পানি চুষে ডালটা মোটামুটি নরম হয়ে এসেছে। তখন পেঁয়াজ, কাঁচামরিচ যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব একসাথে দিয়ে মেখে পেঁয়াজগুলো ভেজে নিতে পারবেন। আমি কিন্তু আজকে ফুল ভিডিওটাই দিয়ে দিয়েছি, কি কি মিক্সড করেছি, কিভাবে করেছি, এরপর আপনাদের সাথে সবটাই শেয়ার করেছি। আশা করব এই ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কি করে পেঁয়াজু মিক্স ঘরেই তৈরি করা যায়। সো দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন।
আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, আপনারা আমার ভিডিওগুলো টুকটাক ভালোই পছন্দ করেন। আশা করব আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।
أهل أول أهل أول يا فل يا كادي يا كمال. أهل أول أهل أول يا فل يا كادي يا كمال.